আর দুখান ভিডিও কলে
তো হাই হোয়াটসঅ্যাপ গাইস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা চলে আসছি এই দেখো মাঠের মাঝখানে, প্রকৃতির মাঝে আমরা একটা ওই যে উইকেট আছে, সেই উইকেটে আমরা এখন Cricket খেলবো। তো Cricket খেলবো অ্যান্ড Cricket ম্যাচে সব কিছুই বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটি পুরো দেখুন, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো আমাদের সাথেই থাকুন। পোলাপাইন কিরে মারিস না, এদিকে চলায়। এই যে আরো পোলাপাইন আছে, সবাই মিলে আজকে Cricket ম্যাচ খেলতেছি আমরা। তো আমাদের ফুল ভিডিওটি দেখুন এন্ড এনজয় করুন। Let's start. আমরা অবশেষে আমাদের কাঙ্ক্ষিত মাঠে পৌঁছে গেছি।
চলে আসছি,
তো এখন আমরা মাঠে আপনাদের ঘুরে দেখাবো। অ্যান্ড আমাদের যতগুলো এখানে পোলাপাইন আছে দেখছেন, অনেক পোলাপাইন পিছনে সামনে দাঁড়ায় আছে, সবগুলো মিলে দুইটা টিম বানাবো অ্যান্ড আমাদের খেলা শুরু করব।
তারপরে খেলা শুরু।
তো আমাদের সাথে থাকুন অ্যান্ড ভিডিওটি দেখে থাকুন।
এইটা আমাদের হচ্ছে মেন উইকেট, এখানে আমরা খেলবো। তো আপনাদের দেখাচ্ছি, দেখেন গ্রামের সেই মাঠের মধ্যে উইকেট কিরকম হয়।
এটা হচ্ছে হেড, এটা হচ্ছে টেল, বুঝছো কি? তো
ক্যাপ্টেন ক্যাপ্টেন যাও।
কি তুমি বল করো, তুমি তুমি তাহলে লয়ে দেখা কি করছে, হেডি পড়ে রে
হেড।
ওই এখন ধর, তো আমরা এখন বোলিং করব, চল।
তোর মুখে বুঝবো, চল ধর ধর ধর। গেছে বলটি ফাইনালি পাওয়া গেল। এই যে বল, বল মাঠের বাইরে বাইরে দিছিল জোরে, বলটি পাওয়া গেছে।
তো ওরা হচ্ছে পাঁচ ওভারে ছাপ্পান্ন রান করছে, আমাদের টার্গেট দিচ্ছে সাতান্ন রানের।
আমি কই মাথা
তো আমরা এখন ব্যাটিং করব, দেখা যাক আমরা জিততে পারি কিনা।
কই মামা, আমি
নো বল, কিচ্ছু হবে না। দুই বল, এক ফোর ফোর।
স্যার তুলে মেরেছেন এবং একটি রান যার হলে পাওয়ার বেশি। তো আরো একটি ধরো ধরো চার ভাই মিসআন্ডারস্ট্যান্ডিং ছয়। আচ্ছা, দু রান লাগে ম্যাচ জিততে, টান টান উত্তেজনা, মাত্র দুইটি উইকেট হাতে আছে, তো সাথেই থাকুন। এই যে বোলিং বল করলো, ব্যাটিং পিছনে কি যে মারছে, সাইডে মারছে, রানের জন্য দৌড়াচ্ছে ব্যাটিং, কি যে হলো কি যে হলো কোনো ঠিক নাই।
সর সর সর।
এ আবার ওভার থ্রো এবং আরো একটি রান, এর সাথেই ব্যাটিং এর সাথে দৌড়াই আমি ম্যাচ জিতে নিলাম। জিতে গেছি। তো আমরা দুইটি উইকেট হাতে রেখে কাঙ্ক্ষিত রানে পৌঁছে গেছি এবং ম্যাচটি উইন করছি।
এক ওভার থাকতে দিচ্ছি
তো এক ওভার থেকে গেছে অলরেডি, মাত্র আমাদের একটি উইকেট পতন হয়েছে, কারণ জিন আমার দুই নম্বর করে আউট করে দিছে।
না, এই এই এটা ইজি রান হয়।
তো তো আমাদের চ্যানেলটি দারুণ নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আসসালামু আলাইকুম,
আরো নেক্সট অনেক ভিডিও আছে, অনেক অনেক ভিডিও দেখতে পাবেন, সাবস্ক্রাইব করে রাখেন।
সাবস্ক্রাইব করে রাখেন। তো রিভাজ কিছু বলো।
এই মামা,
হ্যাঁ, আমরা জিতে গেছি ম্যাচ। এই যে আমি একটা ফোর মারলাম, আবু সাইদ মেলা ভালো খেলেছে, যা ম্যাচ জিতে গেছি।